নমস্কার বন্ধুরা, আপনাকে আবারও আমার চ্যানেলে স্বাগত জানাই। তো প্রথমত যে তোমার দেখো, যদি কারো bank acount freeze বা লিওন মারে, মানে এমন কোনো কিছু হয় না যে বলে হ্যাঁ ভাই কেউ আননোন পার্সন টাকা দিয়ে পাঠালো তোমাকে, তোমার অ্যাকাউন্ট ফ্রিজ করে দিলো, মানে কিছু 500 1000 টাকা পাঠিয়ে দিলো, 10,000 টাকা পাঠিয়ে দিলো, দেখবা তারপরে অটোমেটিকলি একটা মেসেজ চলে আসলো যে তোমার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। তো তখন তুমি কি করবা? দেখো, তখন তুমি করবা প্রথমে হচ্ছে ব্যাংকে যাবা। যদি ফ্রিজ হয় বা লিওন লাগে, তুমি বুঝতেছো যে ট্রানজ্যাকশন হচ্ছে না আমার আইডি থেকে, তখন কি করবা? তুমি প্রথমে ব্যাংকে যাবা, ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলে নিবা যে কমপ্লেন করছে তার স্টেটমেন্টটা বের করে দিতে। দেখো 5 মিনিট লাগবে, 5 মিনিটেই তোমাকে পুরো ক্লিয়ার বুঝাই দিচ্ছি যে কী হচ্ছে, কিন্তু পুরো ভিডিওটা তোমাকে দেখতে লাগবে। তো প্রথমে ব্যাংকে যাবা, স্টেটমেন্ট নেবা, ব্যাংক ম্যানেজারকে বলবা যে বলে আমার অ্যাকাউন্টে মেসেজ আসছে বা মেলে মেসেজ আসছে, আমার অ্যাকাউন্টটা ফ্রিজ করছে, তো সেই ব্যাপারে একটু জানাচ্ছিল, আপনি আমাকে স্টেটমেন্টটা দেন। যদি স্টেটমেন্টটা না দেয় তারপরেও কিন্তু ব্যাংক ম্যানেজার আপনাকে ওই যে কমপ্লেন কোথায় করছে, মানে কোন থানা থেকে, কোন সাইবার সেল থেকে, এবং অ্যাড্রেস তোমাকে দিয়ে দিবে। তারপর তুমি হয়তো সেখানকার কারোর সাথে কথা বলে নেবা বা আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবা। তারপর হচ্ছে যে ওটা এই অ্যাডভোকেট বা আমাদের কারোর সাথে কথা বলে নেবা, এই নিচে দেওয়া নাম্বারের সাথে কথা বলে নেবা। তো অ্যাডভোকেট করবে ওই যে নাম্বারটা আছে তার সাথে একটু কথা বলে সাইবার সেলে কথা বলবে, ঠিক আছে? সাইবার সেলে কথা বলবে, সাইবার সেলে কথা বলার পর তারপর কমপ্লেনেন্টের সাথে কথা বলে কমপ্লেনেন্টকে বলবে যে বলে হ্যাঁ আমার তো কোনো দোষ ছিল না, কমপ্লেনটা যে আপনি কমপ্লেনটা মেলের মাধ্যমে পাঠিয়েছেন সেটা মেল, সেই কমপ্লেনটাই মেল করুন সাইবার সেলে, কনভিন্স করবেন আপনি একটু। কনভিন্স করার পরে সাইবার সেল যে অফিসার আছে, সাইবার সেলের অফিসার কিন্তু আবার একটা মেল ব্যাংকে ফরওয়ার্ড করবে, একটা মেল ব্যাংকে ফরওয়ার্ড করবে। ব্যাংকে ফরওয়ার্ড করার পর আপনি ব্যাংকে গিয়ে কন্ট্যাক্ট করবেন যে হ্যাঁ সাইবার সেল থেকে কমপ্লেনটা ওঠে নিচ্ছে, আপনার যে লিওন বা ফ্রিজ করা হয়েছে না, লিওন বা ফ্রিজ করা হয়েছে আপনার অ্যাকাউন্টটা, সেটা যেন খুলে দেওয়া হয়। তারপরে ব্যাংক থেকে ব্যাংক ম্যানেজার উইদিন 2, ওদের তো বেশি সময় লাগে না, 2 ঘন্টার মধ্যে অ্যাকাউন্টটা খুলে দেবে। কিন্তু তার এটা অত ইজি প্রক্রিয়া না। তো মেন কাজ যে আছে, মেন কাজ করবে কিন্তু একজনই, যিনি হচ্ছে অ্যাডভোকেট। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে, বা আপনারা ওই যে সাইবার সেল, যে সাইবার সেলের আন্ডারে কমপ্লেনটা হয়েছে সেখানকার কোনো অ্যাডভোকেটের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে পুরো ডিটেলসটা শুনে নেবেন। Thank you for watching this video. যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন। নতুন চ্যানেল বানাইছি, তো একটু সাপোর্ট দেখাবেন প্লিজ, যেন আপনাদের লিগ্যাল হেল্পগুলো করতে পারি। Thank you for watching this video.